দেখি এদিক তাকা, কত খাবি?
ও আসলে আমরা এই দিক থেকে ঢুকবো, ওদিক থেকে ঢুকলে সাথে করে দিয়েছে।
কি হয়েছে দেখি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে, বেরিয়েই পড়েছি। দেখতে পাচ্ছ আমরা বুক করেছিলাম একটা এক্সটিকা কার সেভেন সিটের। তো আমরা পাঁচজন মিলে যাচ্ছি, আমার ছেলেকে নিয়েও যাচ্ছি। প্রথমবার দূরের কোনো রাস্তা। প্রথমে ভয় ভয় করছিল, তারপর দেখলাম না বেশ ভালোই আছে। চারদিকটা দেখতে দেখতে জানলা দিয়ে বেশ আনন্দ করতে করতে যাচ্ছিল। প্রথমে একটু বিরক্ত করছিল। তো যাচ্ছি আর কি আমার একটা বন্ধুর রিসেপশানের অনুষ্ঠানে, দুদিনের নেমন্তন্ন ছিল। তো যেহেতু বিয়ের দিন যাইনি, তাই রিসেপশানের দিন যাব বলে সবাই ঠিক করেছিলাম, আর সেই মতোই আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। তখন বাজে প্রায় সাড়ে পাঁচটা।
আর বাইরে কি হ্যাঁ হাওয়া হচ্ছিল।
একটু আগে হয়েছে।
তো আমরা যাচ্ছিলাম উস্তি ফেলে ডায়মন্ড হারবার হাজিপুরে, সেখানেই আমার বন্ধুর রিসেপশানের অনুষ্ঠান। তো আমরা ইতিমধ্যে এখন আছি উস্তিতে। ওয়েদারটা বিশেষ ভালো নেই, যেহেতু বুকিং করা গাড়িতে যাচ্ছিলাম তাই একটু ভয় কম ছিল। ইচ্ছা ছিল একটু নদীর পাড়ে নামবো, ডায়মন্ড নদীর কাছাকাছি পৌঁছে তো আমরা সেখানে নামলাম। আর নেমে যখন আমরা চা খেতে একটা দোকানে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ লোডশেডিং হয়েছে আর প্রচণ্ড জোরে ঝড় উঠেছে।
এ দমকা হাওয়াটা মেরেই বন্ধ হয়ে যাবে, দেখো না।
ফ্ল্যাশের জন্য ওই দেখা যাচ্ছে, নাহলে অন্ধকার না।
এই বন্ধুর বিয়ে উপলক্ষেই আসলে আমরা সবাই অনেক দিন পরে একসাথে হয়েছিলাম। এটা আমার বান্ধবী।
মাম্মা, ওটা মাম্মা হয়তো।
তো লোডশেডিং হয়েছিল, তাড়াতাড়ি লাইন চলেও এসছে, কারেন্ট চলে এসছে। আর আমরা পাঁচজনের মধ্যে চারজন চা খাবে বলেছিল, আর আমার একেবারেই চা খেতে ইচ্ছা করছিল না, যেহেতু গাড়িতে বসে আসছিলাম, শরীরটা কেমন যেন একটু খারাপ লাগছিল, তাই আমি কোল্ড ড্রিঙ্কস নিলাম। আর লাইট আসতেই ঝড়টাও একটুখানি কম মতো আছে, তখন একটু বৃষ্টি শুরু হয়েছে ঝিরঝির করে।
এই তো, হ্যাঁ লাইট, ওই তো লাইটিং, লাইটিং। মুখে হাত দেয় না, আমরা মুখে হাত দেয় না। ধুলো পড়েছে, ধুলো ধুলো জ্বালা, ধুলো এ করো না, সব উঠে যাবে। এবার ঠান্ডা হাওয়াটা দেখো বাবা।
কি কি এই তো এই তো এই তো এই তো এই নাও এই নাও, এই নাও, এই নাও, তোমার এই নাও চিপস।
তুই নামবে জুতোটা।
তো আমরা কিছুক্ষণ ব্রেক নিয়ে আবার উঠে পড়লাম গাড়িতে। বৃষ্টি তখন ঝিরঝির করে পড়ছে, আর আমার মাও তখন ফোন করে বলল যে গড়িয়ার দিকে তখন ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে।
এই আমার ফোনটা তোমার কাছে তো?
এ ফোন ফোন করে পাগল হচ্ছে।
না তুই ফেলে এসেছিস না?
হ্যাঁ তুমি ফেলে
তুই চল, আমি ফেলে এসেছি বলে তুই ফেলবি।
বলাটা বারণ করে সবাই। এই তো এখানে আমরা ছবি তুলছিলাম, মনে পড়ছে? দেখো এই যে, হ্যাঁ হ্যাঁ কারেন্ট
হুম। তো আমরা ডায়মন্ড হারবার ক্রস করে গেছি অলরেডি, খুব কাছেই চলে এসেছি। এবার ঢুকবো বিয়েবাড়ির অনুষ্ঠানে। বৃষ্টিও ইতিমধ্যে অনেকটাই কমেছে, টিপ টিপ করে পড়ছে।
কর বল, প্রাথমিক বিদ্যালয়ের গায়ে দাঁড়িয়ে আছি।
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি, সবাই নেমেও গেছে দেখো।
তুই কি এখন ভিডিও করছিস? হ্যাঁ রে, আস্তে আস্তে এই গাড়ি আসছে, গাড়ি আসছে, এটা বন্ধ কর, বন্ধ সিটটা ঠিক।
তো বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা পৌঁছে গেছি, আর লোকজন মোটামুটি আছে, তখনও কন্যাযাত্রী এসে পৌঁছায়নি, গিয়ে আমরা দেখলাম। আর যেহেতু ভীষণ অগোছালো হয়ে গেছিলাম ঝড় বৃষ্টিতে, তাই আমার বান্ধবী দাঁড়িয়ে একটুখানি চুল শাড়ি সব ঠিক করে নিচ্ছিল।
আমাদের ফটোটাকে তুলে দেবে ক্যামেরাম্যান।
কেউ তুলে দেবে না।
কোন দিক? ওদিক দিয়ে।
নাও, আমরা সেজে গুজে এভাবে কি একটা একটা স্যালুট দেওয়া হবে? আমরা কি স্যালুট দেবো একটা, যেরকম এসে দাঁড়ালাম?
তো এটা হচ্ছে আমার বন্ধু বিতান আর ওর ওয়াইফ। আজকের ওদের রিসেপশানেই আসা, এত কষ্ট করে বন্ধু বলেই এতটা পথ পেরিয়ে এসেছি। তো যাই হোক, সেখানে গিফটটা দেওয়ার পরে এবার আমাদের খুব খিদে লেগে গেছিলো। পৌঁছেছিলাম প্রায় সাড়ে আটটা। তো যেহেতু ঘুরপথে গেছিলাম, রাস্তা চিনতে একটু ভুল হয়েছিল, বেশি সময় লেগে গেছিলো, তাই খিদে লাগাটাও খুব স্বাভাবিক। তো সেখানে পৌঁছে আমরা খাবারের স্টলগুলোতে গিয়ে দাঁড়ালাম, দেখলাম সেখানে চিকেনের একটা আইটেম করেছে, চিকেন সিক্সটি ফাইভ। তো তো আমার হাজব্যান্ড আর দাদা বলল যে ওখান থেকে প্রথমে খাওয়া শুরু করা যাক। তো আমার বান্ধবী তার আগে চলেই গেছে খেতে, তাকে খুঁজেই পাচ্ছিলাম না। তো এই যে এখানে হচ্ছে দেখো কতটা ভিড় জমে গেছে এরই মধ্যে।
ও অভিষেক দাও আছে
হ্যাঁ, ও ও বাবা ওখানে দাঁড়িয়ে খাচ্ছে, ওর পকোড়া খুব ভালো লেগেছে।
হয়ে গেছে। কাছে দাও না, একটু কাছে দাও।
এটার মজাই আলাদা।
এইগুলো ভালো খায়।
ভালো করেছে।
দেখি এদিক তাকা, কত খাবি?
হবে গরম আছে।
ওই তো ওই তো আনন্দ হচ্ছে এবার।
ও এবার আনন্দ।
তো তারপর আমরা যাচ্ছিলাম ফুচকা খেতে। এখানে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, ফুচকা, তারপরে চিকেন সিক্সটি ফাইভ সব রকম স্টল ছিল। তো আমরা তারপর ঠিক করলাম ফুচকা খাবো, তো সেই মতো সেদিকে এগিয়ে গেলাম।
ফুচকা খাবো না,
জল পড়ছে, বৃষ্টি মনে হয় আর হয়নি মনে হচ্ছে, বৃষ্টি বন্ধ হয়ে গেছে মনে হয়।
যদি কেউ ভিডিও করে দাও তাহলে খাই।
আচ্ছা খাও, আমি করে দিচ্ছি, যাও। তোমার থেকে আমি নিয়ে খাই এখন, যাও। আমি ওর থেকে তুলে একটা করে খাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও। অভিষেক দা লজ্জা করবে না কিন্তু, হ্যাঁ টুকটাক খেয়ে নাও। অভিষেক দা জল কম করে। হ্যাঁ ফুচকা ফুচকা ফুচকা, খাও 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 খাও। হ্যাঁ ফুচকা, হ্যাঁ বলে আমি শুধু খাচ্ছি। হ্যাঁ মাম্মারা ওপারে খাচ্ছে, আমি শুধু খাচ্ছি।
তো তারপরে বিয়ে বাড়ি এসছি মানে একটু তো ফটোশ্যুট হবেই নাকি, ফটো ছাড়া কি আর বিয়ে বাড়ি হয়? তাই খেতে খেতেই শুরু করে দিলাম আমরা ফটো তোলা। আর আমিও এদিকে একটু আইসক্রিম খেয়ে নিলাম, কেননা ছেলের সামনে খেলে ও প্রচণ্ড জেদ করবে। ছেলেকে নিয়ে তখন আমার বান্ধবী ছিল, ওই জন্য ভাবলাম আমি এই মুহূর্তে আইসক্রিমটা তাহলে খেয়ে নিই।
আমি আর আমার বড় একটুখানি ফটো তুলে নিলাম, যদিও ফটোগুলো দেখছিলাম বেশ ভালোই এসেছে। তো যাই হোক, খুব আনন্দ করলাম সবাই মিলে, অনেকদিন পর যেহেতু একসাথে হয়েছিলাম। আর ফটো তোলা শেষে শেষ হলে আর কি আমরা চলে এলাম একদম ওপরে খাওয়ার জন্য। কিছু বলবে? তখন রাত প্রায় নটা বেজে গেছে, দূরের রাস্তা ফিরতেও হবে। তাই আমার হাজব্যান্ড বলল পরে খাবে, ছেলেকে নিয়ে নিচে দাঁড়িয়ে আছে আর ড্রাইভার দাদা, ওরা দুজন লাস্টে খাবে। যেহেতু ছেলে তো অচেনা, আমার বান্ধবীর কাছেও থাকছে না, কারোর কাছেই থাকছে না, তাই আমাদের দুজনের মধ্যে যে কোনো একজনকে আগে খেয়ে নিতেই হতো। তাই আমি, আমার বান্ধবী, তার বর আর দাদা একসাথে খেতে বসলাম। তো বসতেই মেনু কার্ড প্রথমেই দেওয়া ছিল, দেখে নিলাম কি কি আইটেম হয়েছে। তো এবার খাওয়া শুরু করব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ঝড় বৃষ্টিও একদম থেমে গেছে, ওয়েদারটা বেশ ঠান্ডা মতো হয়েছে। আর ভেবেছিলাম প্রচণ্ড গরমে কি করব, এতটা রাস্তা ভীষণ কষ্ট হবে, তো না, ওয়েদারটা ভালো ছিল বলে কিন্তু আরও ভালোভাবে অনুষ্ঠান বাড়িতে আমরা সময় কাটাতে পেরেছি।
খাও খাও। শেষ পাতে মিষ্টি, ওই জন্য ভিডিও করলাম। ভালো মন্দ খেয়েছিস? ঠিকঠাক তো?
ডালের মধ্যে মিষ্টি মাটন ছিল।
চলো, খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো, প্রতিটা রান্না ভীষণ ভীষণ সুন্দর ছিল, আমরা বেশ মজা করে খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমার হাজব্যান্ড খেতে বসেছে, আমরা নিচে চলে এসেছি ছেলেকে নিয়ে। ও প্রচণ্ড বিরক্ত করছে এবার, যেহেতু রাত হচ্ছে ওরও এবার খিদে পাচ্ছে, ঘুম পাচ্ছে। তো সেদিন যেহেতু ওয়েদারটা প্রচণ্ড খারাপ ছিল, ঝড় বৃষ্টি হয়েছিল, তাই কন্যাযাত্রী অনেক রাত করে এসেছিল। যখন আমরা খেয়ে দেয়ে আর কি বেরোবো সেই মুহূর্তে দেখলাম কন্যাযাত্রী ঢুকছে তত্ত্ব নিয়ে। তো আমরা কিছুক্ষণ ওই জন্য দাঁড়িয়ে পড়লাম।
খুব ভালো, খুব ভালো।
তো ফটো তোলা যেন শেষই হচ্ছিল না, আমরা বেরিয়ে পড়েছি, তারপরেও ফটো সেশন চলতেই থাকছে। ওরা ওখানে দাঁড়িয়ে যখন ছবি তুলছে আমাদেরও ইচ্ছা করলো আমরাও দাঁড়িয়ে একটু ছবি তুললো। আর আমাদের ক্যামেরাম্যান ছিল আমাদের দাদা। তো যাই হোক, বেশ কিন্তু আনন্দ করেছি। এবার সোজা বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছে, তখন প্রায় এগারোটা বেজে গেছে। আর ড্রাইভার দাদার সাথে আমার ছেলে কিন্তু বেশ সময় কাটিয়েছে, দুজনকে দেখো কি সুন্দর গাড়ির মধ্যে বেশ আনন্দ করছে।
বাবা কি করছো?
তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এখনও যারা আমাকে ফলো করনি বা আমার পেজে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। শুভরাত্রি।